আসসালামু আলাইকুম। আজকে আমি নলা মাছের ভর্তা বানিয়ে দেখাবো। আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে করলা ভাজি রান্না করেছি আর নলা মাছের লেজ দিয়ে ভর্তা। এই হলুদ, ভাজবো। আজকে করলা ভাজি করছি আর নলা মাছের লেজ দিয়ে ভর্তা বানাবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন কাঁটাগুলো ফেলাই, সাথেই থাকুন।
কে শিখিয়েছে এইসব দুষ্টামি?
মাছগুলি বেছে দিচ্ছি,
হ্যাঁ, কে শিখিয়েছে?
বেছে আমি ভাগার দেব। কাঁটাগুলো বেছে নিচ্ছি ভালো করে। আপনারা কাঁটাগুলো বেছে নেবেন, না হলে বাচ্চাদের গলায় কাঁটা লাগবে। কাঁটা অনেক, লেজের কাঁটা অনেক বেশি, এই জন্য তরকারিতে রান্না করি না, এই ভর্তা বানিয়ে দিলাম।
জ্বর আসছে না, তোমাকে নিয়ে গোসল করাইতে নিয়ে যাবো, বাসা মুছে দিচ্ছি।
আজকে আমার ছেলে 5 কেজি আম এনেছে, আমি আচার বানাবো। অনেকগুলো আম এনেছে। ইনশাল্লাহ আপনাদের আমের আচার বানিয়ে দেখাবো। এখন তেল ছাড়বো, এখন পেঁয়াজ, তেলটা গরম হোক।
বিসমিল্লাহ। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিই। টমেটো দিয়ে দিই, টমেটো, কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজ ভাজা হয়ে অর্ধেক চামচের থেকে কম লবণ, একটু হলুদ দিয়ে দিচ্ছি। মাছের ভর্তা, ধনিয়া পাতা ছেড়ে দিয়ে হয়ে গেছে। এই যে আমার ভর্তা, এইভাবে রান্না করে দেখবেন, যদি ভালো লাগে আমাকে বলবেন। আমার করলা ভাজি আজকে রান্না করেছি, করলা ভাজি আর ভর্তা।